আপনারা দেখছেন crime press Bengal news, আপনাদের সঙ্গে রয়েছি আমি সাথী। আজ জ্যৈষ্ঠ মাসের সতেরো তারিখ চোদ্দশো বত্রিশ সাল, ইংরেজি পয়লা জুন দু হাজার পঁচিশ। সময় দুপুর দুটো থেকে রাত্রি দশটা পর্যন্ত। বর্তমান সময়ের ওয়েদার আপডেট দেখে নেওয়া যাক। আজকের দিনের সর্বোচ্চ তাপমাত্রা উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা উনতিরিশ ডিগ্রি সেলসিয়াস। আজকের বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ রয়েছে তেত্রিশ শতাংশ। বাতাসের স্বচ্ছতা নয় দশমিক নয় নয় কিলোমিটার। সূর্যাস্ত বিকাল ছটা বেজে একুশ মিনিট। দুপুর দুটোর পর থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গে প্রায় প্রত্যেকটি জেলাতে আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। বিকেল পাঁচটার পর দক্ষিণবঙ্গে বেশ কিছু জেলায় যেমন পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ এই সমস্ত জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অপরদিকে পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, হুগলি, ঝাড়গ্রাম এই সমস্ত জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে দার্জিলিং সহ জেলায় জেলায় ভারী বর্ষণের পূর্বাভাস রয়েছে। আজকে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং, আলিপুরদুয়ার এই সমস্ত জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের জেরে কমলা সতর্কতা জারি জারি করা হয়েছে। আবহাওয়ার পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন ক্রাইম প্রেস বেঙ্গলের পর্দায়। রাজ্য ও দেশের আরও খবর জানতে ডাউনলোড করুন ক্রাইম প্রেস বেঙ্গল অ্যাপটি। গুগলে গিয়ে সার্চ করুন crime press Bengal dot com. প্রতিটি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন ক্রাইম প্রেস বেঙ্গল নিউজের পর্দায়। বিশেষ বার্তা, বাইক চালাবার সময় বাইক আরোহী এবং বাইক চালকের উভয়েরই হেলমেট ব্যবহার করা আবশ্যক। দুর্ঘটনা এড়াতে হেলমেট অত্যন্ত আবশ্যক। চার চাকা চালাবার সময় সিট বেল্ট অবশ্যই ব্যবহার করবেন। মনে রাখবেন, আপনার আপনজন, আপনার প্রিয়জন অপেক্ষারত আপনার বাড়িতে। বজ্রপাতের সময় খোলা জায়গায়, মাঠে ঘাটে, রাস্তায়, গাছের তলায়, ইলেকট্রিক খুঁটির নিচে দাঁড়াবেন না। নিরাপদ স্থানে আশ্রয় নিন। ঝড় বৃষ্টির সময় কোনো দুর্বল বাড়ির কাছাকাছি দাঁড়াবেন না, নিরাপদ স্থানে আশ্রয় নেবেন। বজ্রপাতের সময় বাড়িতে থাকলেও ইলেকট্রিক বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন নিশ্চিত করুন।
সরকারি প্রকল্পের শিশুদের টিকাকরণ সুনিশ্চিত করুন। গাছ লাগান, প্রাণ বাঁচান। সুস্থ থাকুন, সতর্ক থাকুন, নিরাপদে থাকুন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন CRIME PRESS BENGAL news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।